আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কথাই আছে যে ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখো নাই।
হ্যাঁ দেখলা দেখা মই
এই সেই ফাঁদ বন্ধুরা, এই দেখেন, মানে ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখো নাই, এই সেই ফাঁদ দেখেন বন্ধুরা, এই সেই ফাঁদ। ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখো নাই, এই তো দেখেন সেই ফাঁদ। এই ফাঁদে মনে করেন যে ঘুঘু, ওইটা হলো পোষা ঘুঘু, এটা হলো শিকারি ঘুঘু। এই শিকারি ঘুঘুটা যখন ডাকবে তখন এই জংলা ঘুঘু এসে এখানে বসবে। এখানে বসার সাথে সাথে এই যে জাল দেখছেন, এই জাল সহ এইটা কাঠি ছুটে যাবে। ছুটে যাওয়ার পরে এইটা এসে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরেই মনে করেন যে সে জংলা ঘুঘুটা সেটা আটকে যাবে। প্রিয় বন্ধুরা, এই তো দেখছেন ঘুঘু, এটা কোথায় বলে ঘুঘু দেখছেন তো ঘুঘুর ফাঁদ দেখেন নাই, এই তো সেই ফাঁদ। বাস্তব এটা আসলে বিলুপ্ত প্রায়। আগে মানুষের ঘুঘু শিকার করতে, এখন বিলুপ্ত। এখন এইটা রাখছে এটা স্মৃতি হিসেবে, আর কিছু না। শিকার টিকার কিছুই করে না, খালি স্মৃতি হিসাবে রেখে দিছে এটা, মানে দেখানোর জন্য যে আসলে।
আগেকার মানুষ তো এটা করতো, আগেকার যুগে এটা শিকারি করতো,
হ্যাঁ হ্যাঁ, তবে এটা ছেড়ে দিলেও যায় না, এই ঘুঘুটা ছেড়ে দিলেও এখন আবার ঘুরে আবার আইসা পড়ে। কারণ হইলো ঘুঘুটা পোষা হয়ে গেছে, এটা যদি ছেড়ে দেওয়া হয় আবার ঘুঘুটা চলে আসে, একাই চলে আসে। কারণ চলে আসে, ও তো এখানে আসলে তোলা খাবার খাই অভ্যাস, ও তো আসলে এই শিকার মানে মানে খাদ্য যে বাইরে কুড়াইয়ে খাওয়ার একটা ই, সেটা ওর অভ্যাস নাই।
খাওয়ার অভাব নেই।
সেই ক্ষেত্রে ও একাই চলে আসে, ঘুরে টুরে আবার একাই চলে আসে, চলে আসে আবার আবার ফাঁদে আবার ঢুকে যায়। এই তো দেখেন সেই বন্ধুরা, সেই ফাঁদ। ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখো নাই বন্ধুরা, এই সেই ফাঁদ। আমরা এতদিন শুনে আসছি যে ঘুঘু দেখেছ ঘুঘুর ফাঁদ দেখো না, এই সেই ফাঁদ। ঠিক আছে বন্ধুরা, দেখলাম ঘুঘু দেখলাম, ঘুঘুর ফাঁদ দেখলাম, আসলে খুব ভালো লাগলো। ঘুঘু দেখলাম, ঘুঘুর ফাঁদও দেখলাম। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কিভাবে মারুন লাগে এটাও বুঝলাম। আকরাম দিয়ে দিই।